এসব ক্রিকেট ফিকেট আমাদের মতো গরিব মানুষের খেলা না, এটা বড় লোকের খেলা।
কি কও তুমি? তোমার ছেলে তার পিল লেগে 100 মারছে, চারিদিকে জয় জয়কার। তোমার ছেলে তো আমাকে এলাকার গর্ব।
ওই দে ব্যাট দে। ওই short কিপার দাঁড়া, সন্ধ্যা বল কর। ওই কোথায় নাই? না, না, এটা না। ওই যা বল কর।
আলমগীর না, একটু দাঁড়াও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আলমগীর, তোমার ছেলে আজকে স্কুল আসে না কি জন্য?
কি কন স্যার, ও তো সকালবেলা রেডিও স্কুলেই গেল। তাইলে হারামজাদা স্কুলে না গিয়ে গেল কোথায়?
যাইবো আর কই, স্কুল ফাঁকি দিয়ে মাঠে গিয়ে ক্রিকেট খেলতেছে, যায় দেখো।
আচ্ছা স্যার, বিষয়টা আমি দেখতেছি। আজকে ও বাসায় আসুক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। যাও মাঠে গিয়ে দেখো।
এই একটা চা দাও।
আলমগীর, তোমার পোলারা নাকি পড়ালেখা বাদ দিয়া ক্রিকেটার বানাইতেছো, সে নাকি সাকিবুল হাসান হইব। শোনো আলমগীর, তুমি হইলে গরিব মানুষ, ভ্যান গাড়ি চালায় খাও, ক্রিকেট ফ্রিকেট বাদ দিয়ে সুন্দর করে পোলারা লেখাপড়া করাও, কাজে লাগবে। এখনো সময় আছে, পোলারা শাসন করো।
না, পোলাটার জন্য এলাকায় মুখ দেখাইতে পারতেছি না। আজকে ওর ব্যাট স্ট্যাম্প সব আমি ভাঙবো।
দিছি পাগল চেতাইয়া।
ও আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। অপূর্ব, এবার কিন্তু তোমাকে নিয়ে আমরা আশাবাদী। দেখি ভালো করে একটা বল ফেস করো তো।
সোহাগ বল কর।
ওকে, গুড গুড, তাহলে খেলো। হ্যাঁ, ওকে, আমি বল করো।
ওকে স্যার। এই সোহাগ বল কর।
ও, তুমি স্কুল ব্যাগ ফেলা দিয়ে খেলা মারাচ্ছ না? দাঁড়া, তোর খেলা শিক্ষা দিয়ে দেবো।
এই স্কুল ব্যাগ খেলাতে ক্রিকেট খেলা মারাচ্ছ না? আমি সারাদিন রোদে পুড়ে গ্রামে ভ্যান চালা মরে, আর তুমি ক্রিকেট খেলো। ক্রিকেট খেলো।
শোন, আজকে থেকে লেখাপড়া ছাড়া তোর কোনো কাজ নাই। তুই সারাদিন বসে লেখাপড়া করবি। আর যদি পড়াশোনা ভালো না লাগে তাহলে আমি একটা রিক্সা কিনে দেবো, তুই রিক্সা চালাবি। চল চল।
হ্যাঁ, স্টপ স্টপ, বল করো না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শোয়া, অপূর্ব আজকে এক সপ্তাহ ধরে মাঠে আসে না, কারণটা কি?
স্যার, ওর বাবা ওরে অনেক মারধর করে মাঠ থেকে নিয়ে গেছে, ওনাকে আর জীবনে ক্রিকেট খেলবে না।
কি বলো, ওই ছেলেটা তো খুব ভালো খেলে, এবার লিগে চান্স পাইছিল। কি যে করি। আচ্ছা, আমি ওর বাপের সাথে যোগাযোগ করতেছি। ঠিক আছে, তোমরা খেলো। হ্যাঁ,
আচ্ছা স্যার। এ বল কর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অপূর্বর বাবা?
জি।
অপূর্বকে দেখছি না, অপূর্ব কি বাড়িতে নাই?
কি হয়েছে আপনি আমারে বলেন।
না মানে আপনার ছেলে তো খুব ভালো ক্রিকেট খেলে, তা ওকে মাঠে পাঠান না কেন?
দেখেন ভাই, আমরা গরিব মানুষ, আমাকে নুন আনতে পান্তা ফুরায়। এসব ক্রিকেট ফ্রিকেট আমাকে গরিব মানুষের খেলা না, এটা বড় লোকের খেলা।
এটা কোনো কথা বললেন ভাই? খেলায় আবার ধনী আর গরিব আছে। আপনি ভারতের ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির নাম শুনছেন? সে কিন্তু একটা গরিব পরিবারের সন্তান ছিল। মানুষের প্রতিভা যে কারোর মধ্যে থাকতে পারে। আপনার ছেলেটা খুব ভালো খেলে, ও আমাদের এলাকার গর্ব। ওরে কালকে থেকে আপনি মাঠে পাঠায়েন।
ভাই, এসব ক্রিকেট ফ্রিকেটের চক্করে পড়েই আমার পোলাটার লেখাপড়া হইতেছে না। আমি গরিব মানুষ, আমার পোলাটারে মানুষ বানাতে হইব। আপনি যান তো, আপনার কামে যান।
কি যে বলেন। শোনেন ভাই, খেলাধুলা হচ্ছে পড়ালেখারই একটা অংশ। পোলাপানদের শুধু চাপ দিয়ে পড়ালেখা করাইলেই হবে না, পড়ালেখার পাশাপাশি খেলাধুলাটাও খুব জরুরি। পড়ার সময় পড়বে, খেলার সময় খেলবে, এটাও তোকে বুঝাই বলতে হবে। যাই হোক ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
ভাই আজাইরে জ্ঞান দিয়েন না তো, যান আপনি আপনার কামে যান।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
পোলাপানের মাথাগুলো এরাই নষ্ট করে।
কি রে অপূর্ব, তুই জেনে শুয়ে রয়েছস?
কে কি হইছে?
তুই না আরপিএল লিগে চান্স পাইছস?
কি কস?
কে মুন্না স্যার তোকে বাসায় গেছে, তোর পায় নাই?
কই না তো।
তুই এখনই মুন্না স্যারের সাথে দেখা কর।
কি কস? আমি আরপিএল লিগে চান্স পেয়ে গেছি। আমি এক্ষুনি মুন্না স্যারের লগে দেখা করতেছি, দাঁড়া। আমি চান্স পেয়ে গেছি।
আপনি অপূর্বর বাবা না? আসেন একটা সেলফি তুলি।
কি ব্যাপার, আমি কি করছি? সবাই আমার সাথে ছবি তোলে কেন? বুঝলাম না, পোলাপান আমার সাথে এইরকম শুরু করলো কি জন্য? আমি যেই জায়গা যাই ওই জায়গায় আমার সাথে ছবি তোলে, দেখলেই খুব আদর সম্মান করে, কারণটা কি?
অপূর্ব আগে থেকে অনেক ভালো খেলে, ওই যে সামনে ওগো বাড়ি, চলে নিয়ে যাই।
পোলাটা আজ 2 দিন ধরে বাড়িতে নাই, কই যে গেল?
আলমগীর, শহর থেকে উনি তোমার সাথে কথা বলতে আসছে, দেখো তো কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আমি আসিফ। অপূর্ব কি আপনারই ছেলে?
জি হ্যাঁ, আমারই ছেলে। কে ওই হারামজাদা আবার কি করেছে? কোনো আকাম করেছে? আজ 2 দিন ধরে বাড়িতে ফেরে না, আসুক আজকে ওকে দেখাবো না।
আরে আলমগীর, তোমার ছেলে কিছু করে নাই। কে তুমি টিভি টিভি দেখো না?
না ভাই, আমি তো টিভি মিভি দেখি না। কে কি হইছে?
কি কও তুমি? তোমার ছেলে তো আরপিএল লিগে 100 মারছে, চারিদিকে জয় জয়কার। তোমার ছেলে তো আমাকে এলাকার গর্ব। তোমার কপালটা খুলে গেছে, তোমার ছেলের ভবিষ্যৎ তো উজ্জ্বল। আর উনি ওই বিষয়ে তোমার সাথে কথা বলতে আসছে, কি বলে শোনো।
ও এই কথা এই তো বলি, রাস্তাঘাটে পোলাপান দেখলে আমার সাথে সবাই এই ক্রিকেট খেলা নিয়ে পোলাটারে না বুঝে কতই না আমি গালিগালাজ করছি, আজকে গর্বে আমার বুকটা ভরে গেছে। তো কি বলবেন ভাই, বলেন বলেন।
আমি এসআরবি গ্রুপ থেকে আসছি। আমাদের ক্লাবের হয়ে আপনার ছেলেকে এক বছরের জন্য চুক্তি করব, এর জন্য আমরা চেক নিয়ে আসছি। এখানে 2 লাখ টাকার চেক আছে। আপনার ছেলে আগামী এক বছর আমাদের ক্লাবের হয়ে খেলবে। ওর লেখাপড়া এক্সামের জন্য যদি ছুটি প্রয়োজন হয় আমাদেরকে বলবেন আপনি, আমরা অবশ্যই ছুটি দিয়ে দিব। তা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
আপনাকেও ধন্যবাদ। থাকেন তাহলে, আমরা আসি। ভাই চলেন।
চলেন।
সন্তান আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার সন্তানকে সুশিক্ষিত করতে পড়ালেখার পাশাপাশি তাকে খেলাধুলা করতে দিন। খেলাধুলা করলেই যে বাচ্চার পড়ালেখা নষ্ট হয় এমন না। বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখুন, কারণ মোবাইলের কারণে নষ্ট হচ্ছে আজকের পোলাপান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।